নমস্কার প্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার মূল যে বিষয় সেটি হলো পেটের চর্বি কমাতে গেলে কতক্ষণ হাঁটার প্রয়োজন। প্রসঙ্গত বলে রাখি, এখন কম বেশি সবার স্থূলতা বা মোটা এটা একটা বৃহত্তর সমস্যা। এর কারণ প্রথমে জানতে হবে যে কী কারণে মোটা বা স্থূলতা তৈরি হয়। প্রথম যে কারণ সেটা হলো আমাদের খাদ্যাভ্যাস। বরং একটু গুছিয়ে বললে বলা যায় অনিয়মিত খাদ্যাভ্যাস এবং সেই সঙ্গে আমাদের শরীরের জন্য যে সমস্ত খাবার শরীর চায় না সেই সমস্ত খাবার আমরা আমাদের শরীরে নিজেদের অজান্তে কিংবা নিজেদের স্বজ্ঞানে নিজেদের রসনা পরিতৃপ্তির জন্য আমরা পৌঁছে দিচ্ছি। ফলে আমাদের শরীর যেগুলো চায় না সেগুলো ফ্যাট তৈরি করে এবং তার ফলে আমরা সহজেই মোটা হয়ে যাচ্ছি এবং একটা সমস্যা মহামারীর আকার ধারণ করছে। এবং সেই স্থূলতা বা মোটা হওয়া থেকে আমাদের blood pressure, sugar, heart attack এই সমস্ত নিজেদের তৈরি অসুখ আমরা ডেকে নিয়ে আসছি। Blood pressure, sugar, heart attack এগুলো কিন্তু মানে কোনো কারোর সংক্রমক নয়, এগুলো আমাদের জীবন ধারণের অসুখ, অর্থাৎ আমাদের লাইফস্টাইল ডিজিজ। আমরা যদি আমাদের এই খাদ্যাভ্যাসগুলো যদি পরিবর্তন করতে পারি তাহলেই কিন্তু আমরা আমাদের স্থূলতা 50% কমিয়ে আনতে পারি। তো আজকের যে টপিক বা বিষয় সেটা হলো কতক্ষণ হাঁটলে বা কতক্ষণ শারীরিক কসরত করলে আমাদের যে স্থূলতা বা আরও বাংলায় বললে ভুঁড়ি কমে যাবে। দেখুন, আপনার ওজন কতটা তার উপর নির্ভর করবে আপনাকে কতটা পরিশ্রম করতে হবে। তবে গড়পড়তা আপনাকে প্রতিদিন নিয়ম করে 45 মিনিট ঘাম ঝরানোর মতোই হাঁটাচলা করতে হবে বা যোগাসন কিংবা ব্যায়াম করতে হবে এবং সেই সঙ্গে অবশ্যই যেটা করতে হবে খাদ্যাভ্যাসের পরিবর্তন। কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খান, শাকসবজি বেশি খান, প্রোটিন খান কিন্তু পরিমিত, ফ্যাট যতটুকু লাগবে ততটুকুই আপনি কিন্তু মূলত নির্ভর করতে হবে আপনাকে স্যালাড জাতীয় খাবার দাবার থেকে। আপনি দানা থেকে কিছু পারবেন, অর্থাৎ বাদাম জাতীয় খাবার থেকে কিছু আপনাকে প্রোটিন জোগাড় করতে হবে। মূলত আপনাকে নির্ভর করতে হবে শাকসবজি, ভেজিটেবল অর্থাৎ স্যালাডের উপরে ভিত্তি করে, যেখানে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এবং সেই সঙ্গে অবশ্যই ফলমূল। ফল আপনি যত বেশি খাবেন তত কিন্তু আপনার ওবিসিটি বা ওই মোটা হয়ে যাওয়া কিন্তু ততটাই আপনি রুখে দিতে পারবেন। আজকের এই পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।